মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম গাইস, পবিত্র ঈদ উল ফিতরে আপনাদের ঈদ উল আজহার শুভেচ্ছা রয়েছিল আপনাদের জন্য। আর এর আগের ঈদে তো আমি একদমই ভিডিও বানাতে পারিনি, কারণ এর আগের ঈদে আমার ফোন ছিল না। এবার ঈদে ফোন আছে, তার জন্য এবার অনেক ভালো একটা ব্লগ বানানোর ট্রাই করব, তাই আপনারা দেখবেন আশা করি। আর মাত্র গোসল টোসল করে বাইরে এলাম ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর ঈদের নামাজ, তো তার জন্যই ওখানে যাব, নামাজ কালাম পড়বো, সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা ফুল দেখা ট্রাই করেন না টেনে, আশা করি ভালো লাগবে। তাহলে চলেন যেতে থাকি ঈদের নামাজে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর এই জিনিসটা মসজিদে দেওয়া হয়, আমি আজকে আপনাদের মাঝে ব্লগে শেয়ার করলাম। এই ব্লগটা তো দুদিন পর শেয়ার হবে, তার জন্য মানে ঈদের একটা আমেজের জন্য এই জিনিসটা বলা। এরপর আমি চলে যাই মসজিদে, আর মসজিদে গিয়ে বয়ান শুনতেছিলাম হুজুরের, কারণ সে অনেক ভালো ভালো বয়ান দিতে, যেমন কোরবানি দিতে গেলে কি কি জিনিস আমাদের করতে হবে এবং কি কি জিনিস না করা যাবে না, সেগুলাই আমাদের জানাইতেছিল।
এটা কিয়ামত পর্যন্ত যাবে, এটা কতক্ষণ পর্যন্ত যাবে? এটা এখানেই শেষ না, এটা দুনিয়াতেই শেষ হয়ে যাবে না। কোরবানির দিন আমরা কোরবানি করলাম, তারপরে শেষ, তা না। আল্লাহ নবী বলেছেন এটা আমার আপনার পক্ষে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা হাজির করাবেন। বলেন সুবহানাল্লাহ। যে আমরা এখনই নামাজে দাঁড়াবো, এর দ্বারা আমাদের নিয়ত হয়ে গেছে। এরপরও যদি বলতে চাই, এভাবে বলতে পারি মুখে যে ঈদুল আজহা 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে এই ইমামের পিছনে আমি নিয়ত করলাম, ইক্তেদা করলাম। এভাবে বললেও ভালো, না বললেও কোনো অসুবিধা। নিয়ত করার পরে আমরা নামাজ শুরু করব তাকবীরে তাহরিমার মাধ্যমে। প্রথমে তাকবীরে তাহরিমা বলে সবাই আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
সালাম শেষ করে এখন বাইরে পড়ছি আমাদের গরু দেখার উদ্দেশ্যে। আর সামনে আমাদের গরু এখানে আমরা রাখছি, তো এই গরুটা কিছুক্ষণ পর ফালাই দেব কাটার উদ্দেশ্যে, মানে কোরবানি করার উদ্দেশ্যে। তো সেখানে যেতেছি, তাহলে গরু ফালানোর সময় দেখাইতেছি আপনাদেরকে ভিডিও।
গরু বান্ধা স্টার্ট হয়ে গেছে গা। গরু যে কোনো টাইমে ফালাই দিতে পারে। এরপরে গরু মাংস কেটে আমার হাত একদম রক্ত দিয়ে লাল হয়ে গেছে, দেখতেই তো পারতাছে। ওইখানে রক্ত মানে সবাই কাটাকাটিতে ব্যস্ত হয়ে গেছে। আমিও বটি দিয়ে অনেকগুলো মাংস সাইজ করছি। এরপরে আমি ডাইরেক্ট বাসায় চলে আসি।
তো গাইস, কোরবানির মাংস মাংস সব এখন ফ্রিজের মধ্যে রাখবো। আর এতক্ষণ ভিডিও করতে পারিনি কারণ কারেন্টও ছিল না, আর ফোনটাও নিয়ে যাই নাইকা, তার জন্য কোনো ভিডিওই হয় নাইকা। তাও কি হইছে, এখন ভিডিও করতেছি, প্যারা নাই। আমি আর এবার গরু কাটছি, মানে গরুর মাংস কাটছি। এর আগের বার কাটতে পারিনি, কিন্তু এর আগের বার কাটছিলাম, এবারও কাটলাম, অনেক ভালো লাগছে। আপনারা যারা কোরবানি দেন তারা চাইলে গরুর মাংস কাটতে পারেন, চাইলে অনেক ভালো লাগবে। আর এখানে এই যে ফ্রিজে এখন মাংস ঢুকাবে। ফাইনালি গাইস, আমাদের কোরবানি ঈদ আবারও শেষ হয়ে গেল। আবারও এক বছরের জন্য ওয়েট করতে হবে আমাদের, কারণ কিছু করার নাই। আমাদের এই কোরবানি ঈদটা এক বছর পর পরই হয়, আবারও হবে ইনশাল্লাহ এর পরের বছর। ইনশাল্লাহ পরের বছর আরও ভালো ভালো ব্লগ দেওয়ার ট্রাই করবো। আর এই বছর কারা কারা কোরবানি ঈদে গরুর মাংস কাটছেন সবাই একটু কমেন্টে জানাইন। আর কারা কারা হজ করছেন সেই সৌভাগ্যবান ব্যক্তিদেরকে আমার কমেন্টে দেখতে চাই। আর গাইস, কারা কারা প্রবাস এবং কোন গ্রাম থেকে দেখতেছেন, কোন এলাকা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাইন। আর গাইস, তাহলে আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখেন, কারণ একদম ছোট একজন মানুষ, এত কিছু বলতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, তার জন্য একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিন। Still safe, stay safe, ride safe. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।